আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মখলুকাত সৃষ্টি করেছেন। হাজার হাজার মখলুকাতের মধ্য থেকে শ্রেষ্ঠ সেরা জীব হিসেবে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আর এই সৃষ্ট সেরা জীব আশরাফুল মখলুকাত তথা মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদের মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মুসলমানদের জীবন চলা স্বাভাবিকভাবেই বলা যায় যে অন্য অন্য সমস্ত মনুষ্য জাতির মধ্য থেকে একটু ভিন্ন ধর্মী, একটু আলাদা। কারণ যারা মুসলমান তারা ইসলাম ধর্মের অনুসারী, আর Islam is the complete code of life. ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে মানব জীবনের এমন কোনো দিক বা বিভাগ নেই যে সম্পর্কে ইসলাম সমাধান দেয়নি। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব মানব জীবনের মুসলমানদের অন্যতম একটি বিধান, অন্যতম একটি বিষয়, পবিত্রতার বিবরণ ও অপবিত্র হওয়ার কারণসমূহ। বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর বিভিন্ন ইবাদত বন্দি ফরজ করেছেন। যে সমস্ত ইবাদত বন্দি করার জন্য সর্বপ্রথম পাক পবিত্রতা অর্জন করতে হয়। পাক পবিত্রতা ছাড়া এই সমস্ত ইবাদত বন্দিগিগুলো কবুল হয় না, এ সমস্ত ইবাদত বন্দিগি আদায় করা যায় না। বিশেষ করে যখন মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, নামাজ আদায় করতে হলে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। হজ আদায় করতে হলে পবিত্রতা অর্জন করতে হয়, কোরআন তেলাওয়াত করতে হলে পবিত্রতা অর্জন করতে হয়। সুতরাং আমাদের সর্বপ্রথম দায়িত্ব হলো এই পবিত্রতা সম্পর্কে জানা, পবিত্র সম্পর্কে মাসলা মাসাইলগুলো যা রয়েছে সব কিছু বোঝা। তাই আমরা আজ আলোচনা করব পবিত্রতার বিবরণ ও অপবিত্র হওয়ার কারণসমূহ সম্পর্কে। তাহারাত আরবি শব্দ, তাহারাত শব্দের অর্থ পবিত্রতা, পরিচ্ছন্নতা ইত্যাদি। আর শরীয়তের পরিভাষায় অন্তরকে সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখা এবং বাহ্যিকভাবে সকল অপবিত্র থেকে পবিত্রতা, পরিচ্ছন্নতা থাকাকে তাহারাত বলা হয়।
ইসলামী বিধান পাক পবিত্রতার গুরুত্ব অত্যাধিক। তাছাড়া সাধারণভাবেও মানুষ পাক পবিত্রতা রক্ষার প্রয়োজন রয়েছে। মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জীব, সে হিসেবে অনন্য নিকৃষ্ট জীব বা পশু পাখির মতো মানুষ অপবিত্র বা অপরিষ্কার থাকতে পারে না। এটা মানুষের মর্যাদার বিপরীত। পাক পবিত্রতা দুই প্রকার, অভ্যন্তরীণ পাক পবিত্রতা, বাহ্যিক পাক পবিত্রতা। অভ্যন্তরীণ পাক পবিত্রতা হল মনের ক্রোধ, কাম, লোভ, হিংসা, বিদ্বেষ, জিদ, পরশ্রীকাতরতা প্রভৃতি কুস্বভাবগুলো সৃষ্টি হয় মানুষের অভ্যন্তরীণ নাপাক করে তোলেন। অর্থাৎ মনের ভিতর যখন হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা জন্মে তখন তার মনটা অপবিত্র হয়ে যায়, অন্তরটা অপবিত্র হয়ে যায়। এগুলো দূরীভূত করে, অর্থাৎ চরিত্র সংশোধন করে মানুষকে অভ্যন্তরীণ পবিত্রতা হাসিল করতে হয়। আর বাহ্যিক পাক পবিত্রতা, বাহ্যিক অপবিত্রতা সৃষ্টি হয় কতগুলো বাহ্যিক কারণ দ্বারা, তা থেকে পবিত্রতা হাসিলও করতে হয় আবার বাহিরের বস্তুসমূহের মাধ্যমে যথাস্থানে। এসব বিস্তারিত আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ। তার পূর্বে পাক পবিত্রতার ফজিলত সম্পর্কে আমরা সামান্য কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারী এবং অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকে পছন্দ করেন। অর্থাৎ যারা গুনাহ করার পর তওবা করেন এবং অপবিত্র থাকে না, অর্থাৎ সবসময় পাক পবিত্র থাকে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সম্ভবত এই জন্য আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ ইবাদত নামাজ আদায়ের জন্য তার বান্দার প্রতি পাক পবিত্রতার জন্য শুধু শর্ত করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাক পবিত্রতা ইমানের অর্ধেক। অন্য এক হাদিসে বলেছেন, পবিত্রতা হলো ইমানের অর্ধেক অংশ। অপবিত্র হওয়ার কারণসমূহ, মানুষ কিভাবে অপবিত্র হয় সে সম্পর্কে জানব। মানুষ নাপাক হয় দুইভাবে, একটা হলো অভ্যন্তরীণভাবে এবং অন্যটি হলো বাহ্যিকভাবে। অভ্যন্তরীণভাবে যে অপবিত্র হয় তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে মনের ভিতর হিংসা, ক্রোধ, লোভ, লালসা, পরশ্রীকাতরতা ইত্যাদি ইত্যাদির কারণে মানুষের অন্তরটা অপবিত্র হয়ে যায়। আর এর থেকে পবিত্র হওয়ার মাধ্যম হলো এগুলো সংশোধন করে পবিত্রতা অর্জন করতে হয়। বাহ্যিকভাবে নাপাক হওয়ার অবস্থা আবার দুইটি, যেমন দেহের অভ্যন্তরগত নাপাক ও বহিরাগত নাপাক।
দেহের অভ্যন্তরীণ নাপাক সেটি হলো স্বামী স্ত্রীর গুপ্ত অঙ্গ মিলিত হওয়া, যে কোনোভাবে বীর্যপাত হওয়া, স্ত্রী লোকের হায়েজ নেফাস হওয়া। অর্থাৎ শরীর থেকে যে বিষয়গুলো বের হয়, এই বেগুলো বের হওয়ার পর মানুষ অপবিত্র হয়ে যায়। অর্থাৎ যখন কোনো স্বামী স্ত্রী মিলন করে তখন সে অপবিত্র হয়ে যায়। কোনোভাবে যে কোনোভাবে হস্তমৈথুন হোক বা অন্য যে কোনোভাবে বীর্যপাত ঘটালে সে অপবিত্র হয়ে যায় এবং স্ত্রী লোকের যখন হায়েজ নেফাস চলে তখন সে অপবিত্র হয়ে যায়। উল্লিখিত অবস্থাগুলোতে মানুষ অপবিত্র হয়। এ সকল অবস্থায় পবিত্রতা হাসিলের জন্য মাধ্যম হলো তার উপর গোসল ফরজ হয়ে যায়, গোসল আবশ্যক হয়ে যায়। এছাড়া মানুষের মলমূত্র দ্বারা হতে মলমূত্র বা অন্য কিছু বের হওয়া কিংবা শরীরের কোনো জখমাদি হতে রক্ত, পুঁজ ইত্যাদি বের হয়ে জখমের মুখ হতে গড়িয়ে যাওয়ার কারণে মানুষ লঘু নাপাক হয়। অর্থাৎ এ অবস্থায় গোসলের প্রয়োজন হয় না, কেবলমাত্র উজু করলেই পবিত্রতা হাসিল হয়ে যায়। বহিরাগত নাপাক মানুষের মলমূত্র অঙ্গে লাগা হালাল জন্তু, অর্থাৎ যেসব জন্তুর মাংস হালাল সেগুলো যথা গরু, ছাগল, ভেড়া, মেষ, দুম্বা ইত্যাদির মলমূত্র, এছাড়া রক্ত, মদ, শূকরের মাংস, শূকরের পশম, শূকরের হাড় প্রভৃতি নাপাক বস্তুগুলো শরীরে লাগলে শরীর নাপাক হয়। এ অবস্থায় শরীরের নাপাক স্থানটুকু উত্তমভাবে ধুয়ে ফেললে শরীর পবিত্র হয়ে যায়। এ অবস্থায় গোসলের প্রয়োজন হয় না। উল্লিখিত নাপাক বস্তু কাপড় চোপড়ে লাগলে তাও নাপাক হয়ে যায়, তখন তা ভালোভাবে ধুয়ে নিগড়িয়ে নিতে হবে, তাহলে সেগুলো পবিত্র হয়ে যায়। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এতটুকুই জানলাম যে পবিত্রতা অর্জন করা করে নামাজ আদায় করতে হবে, পবিত্রতা অর্জন করে কোরআন তেলাওয়াত করতে হবে, পবিত্রতা অর্জন করে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে হবে, পবিত্রতা অর্জন করে মানুষ মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার জন্য যে সমস্ত ইবাদত বন্দেগী করা দরকার সেগুলো পবিত্রতা অর্জন করেই করতে হবে। আর এই অপবিত্র দুইটি কারণে হয়, একটা হলো বহিরাগতভাবে, একটি হলো অভ্যন্তরীণগতভাবে। তাহলে অভ্যন্তরীণগতভাবে যেগুলো অপবিত্র হয় সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে গোসল ফরজ হয়ে যায়, আর কিছু কিছু ক্ষেত্রে শুধু উজু করলেই পবিত্র হয়ে যায়। আরেকটা বিষয় আমরা জানলাম যে সেটা হলো যে কিছু নাপাকি শরীরে লাগার কারণে বা কাপড় চোপড় লাগার কারণে অপবিত্র হয়ে যায়। এ অবস্থায় শরীরে লাগার কারণে সেগুলো ধুয়ে ফেলতে হবে এবং কাপড় চোপড় লাগলে সেগুলো ধুয়ে ফেলে পবিত্রতা অর্জন করে নামাজ অন্যান্য ইবাদত বন্দিগুলো করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দি করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।